না হলে ভেজাল আছে সত্যি ভেজাল আছে আমরা মহাত্মা গান্ধী না এক গালে চর মারলে আরেক গাল পাইতে দিব ইটকা জবাব পাথর দিব কিন্তু কতকাল আনারসের সমর্থক অর্থাৎ আমার সমর্থক তাকে একটু মায়ের পিট করছে একটু না ভালোই এটা কি ঠিক হয়েছে বলেন আপনারা আমি প্রথমেই ধন্যবাদ দেই প্রশাসনের আমি যতটুকু ঘুরেছি তাতে দেখেছি যে একদম একশো পার্সেন্ট তো কিছু হয় না নাইনটি নাইন পার্সেন্ট এইবারের নির্বাচন সুষ্ঠু হয়েছে যত কমই ভোট পড়ুক কিন্তু ভোট সঠিকটাই পড়েছে যার ভোট সেই দিতে পারছে ফলস ভোটও হয় নাই অর্থাৎ গুন্ডাদের মাথা গেছে গরম হয়ে যায় ভোটে তো জিততে পারবো না ভোটে জিততে গেলে যে জিনিস লাগে কি জিনিস লাগে জানেন ভোটে জিততে গেলে মানুষের বিশ্বাস আর ভালোবাসা আস্থা সেটা অনারসের প্রতি রাখছেন এখনো শপথ নেই নাই তার আগেই শুরু হয়ে গেছে এটাই বল এটাই বলবো যে এটাই জানি তোমাদের বাবা প্রথম হয় আর যদি আরেকবার একটু এদিক সেদিক করতে চাও ওইটাই কিন্তু ইনশাল্লাহ শেষ করে দিব ফাইনাল ফাইনাল ওয়ার্নিং এখন কিন্তু আর আমাকে রাস্তার লোক বলতে না কোনো দলের লোক বলতে না আমাকে যে চেয়ারে বসাইছে কালীহাতির মানুষ আস্থার আইখা বসাইছে এবং এই আস্থার এই বিশ্বাসের মর্যাদা আমার মৃত্যু দিয়া হলে দিব আমি আপনাদের বলি প্রশাসনকে আরেকবার ধন্যবাদ জানাই এখনও কিন্তু আমরা নির্বাচনী পরিবেশের মধ্যে আছি চব্বিশ ঘন্টা যায় নাই আবহাওয়া চলছে আমাদের যে নির্বাচন করছে টাঙ্গাইলের এডিসি জেনারেল তাকে আমি অনুরোধ করব এই বিষয়টা খুব গভীরভাবে আপনি দেখেন অত্যাচার হচ্ছে যাতে আমরা উত্তেজিত হই যে কোনো একটা ঘটনা ঘটায় এটার একটা ষড়যন্ত্র হচ্ছে আমার কাছে রিপোর্ট আছে অবশ্যই বঙ্গবীরের কাছেও আছে। তো আমি বলবো একটু ধৈর্য ধরেন আপনারা চেয়ারটা পাইয়া নেন কাজার সিদ্দিকি চেয়ার পাওয়া কিন্তু চেয়ার পাওয়া না আমি বলছি কিন্তু আপনারা চেয়ারটা পাইয়া নেন সমস্ত সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা ইনশাল্লাহ করতে পারবো আপনাদের ভয়ের কিছু নাই একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন যা করার লতিফ সিদ্দিকি সাহেব আসেন তার পরামর্শ নিয়ে করব কাছে সিদ্দিকি সাহেব হাওয়ায় বাইচে আসে নাই বঙ্গ এই মাটিরই সন্তান সে আমাদেরও মুরব্বি আমাদেরও মুরুব্বী নাকি তা যদি হয় তারপরে তো আমি আসি তারা যে সাজেশন দিবে যে দিক নির্দেশনা দিবে সেই অনুযায়ী কালিহাতিতে উন্নয়নও হবে কাজও হবে আর এই সব চুন সন্ত্রাসী এগুলো কিছুই না পাই হাওয়াতেই উইরা যাব বয়ের কিছু নাই আসি আসি দায়িত্ব দিছেন দায়িত্ব দিছেন চেয়ারটাই বয়ানে ইনশাল্লাহ হেরো থাকতে পারবে না অস্ত্রবাজ অস্ত্রই নেয় অবৈধ অস্ত্র কোনো দিন লাইসেন্স হয় কন্ধদেহ ওটা অনেকের কাছেই থাকতে পারে তাই না এগুলো আলোচ্য সূচি না একটু ধৈর্য ধরেন আর যাদের এই আনার স্মার্ট কার্ড নির্বাচন করতে যাইয়া আপনারা লাঞ্ছিত হয়েছেন আমি আপনাদের সমবেদনা জানাই আমি আপনাদের বলবো একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ লতিফ সিদ্দিক সাহেব যেভাবে বলবে বঙ্গবী সাহ যেভাবে বলবে বিচার কইরা ছাড়ব